আসসালামু আলাইকুম কৃষক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আমাদের এই মাঠে এখন মুড়িকাটা পেঁয়াজ রোপণে ব্যস্ত সময় পার করছেন কৃষকেরা। কৃষকেরা তাদের জমিতে এখন এই আগাম মুড়িকাটা পেঁয়াজ বা মধ্যম মুড়িকাটা পেঁয়াজ রোপণ করছেন। তো কিভাবে এই পেঁয়াজ রোপণ করে আপনাদেরকে দেখাবো। দেখুন পেঁয়াজ রোপণ করছেন। আর এই মুড়িকাটা পেঁয়াজ রোপণের জন্য সবচেয়ে আদর্শ বীজ হচ্ছে মিডিয়াম মিডিয়াম যে পেঁয়াজ, এইগুলো এগুলো কি হাইব্রিড জাতের না কিং?
হাইব্রিড
হাইব্রিড না? এই যে হাইব্রিড মুড়িকাটা পেঁয়াজের বীজ, তো এইগুলো রোপণ করা হচ্ছে। কয় ইঞ্চি পর পর এটা?
এ আয়দাত আয়দাতে তিনটে,
আয়দাতের মধ্যে তিনটা বীজ না? এই দেখুন বন্ধুরা, এই একটা বীজ আর এই একটা, অর্থাৎ আট আঙুল, এখানে চার আঙুল, এখানে চার আঙুল, আট আঙুল পর পর পেঁয়াজ রোপণ করা হচ্ছে। আর এই দেখুন এদিকে লাগাচ্ছে। আসলে কৃষকরা এখন এই মুড়ি কাটা পেঁয়াজ রোপণে সময় দিচ্ছেন এবং এই মুড়ি কাটা রোপণ শেষেই তারা হালি পেঁয়াজের জন্য জমি প্রস্তুত করবেন এবং দানা ফেলবেন সেসব জমিতে। তো আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, প্রতি হাতে কয়টা লাইন হচ্ছে। এই যে হাত, এখান থেকে খালু দেখেন তো এক হাতের মধ্যে কয়টা লাইন আছে?
আরে চারটেই ধর,
দেখান একটু হাত দিয়ে দেখান।
আমরা ছোট চারটে।
ছোট চারটা, তো এক এক হাতে চারটা করে লাইন দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।